স্বৈরাচার শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে যেভাবে হত্যা করেছে, গণহত্যা করেছে, এই গণহত্যাটা আজকে পুরো পৃথিবীতে প্রচার হয়ে গেছে। এমনকি আপনারা জেনে থাকবেন, জাতিসংঘ ইতিমধ্যেই কিন্তু তারা তদন্ত করা শুরু করেছে। তাদের তদন্তে যতটুকু জানতে পেরেছি, প্রায় 800, 900, হাজারের অধিক মানুষ শেখ হাসিনার হুকুমে বাংলাদেশে হত্যা করা হয়েছে। এখন তো আমরা বাংলাদেশে দেখেছি, আপনার মুক্তিযুদ্ধের 50 বছর পরে জামাত ইসলামের নেতাদেরকে তথাকথিত ট্রাইব্যুনাল গঠন করে রাজাকার বানিয়ে যুদ্ধ অপরাধী মামলা দিয়ে তাদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে হত্যা করা আমরা দেখেছি। যদিও সেই ট্রাইব্যুনাল নিয়ে তামাম পৃথিবীতে প্রশ্ন রয়েছেন। আমাদের বর্তমানে যিনি আইন উপদেষ্টা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল স্যার সবসময় একটা কথা বলতেন যে জামাত ইসলামের নেতাদের বিচার করার জন্য যে ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে, এই মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালটা পৃথিবীর মধ্যে সবচাইতে হাস্যকর, নাটকীয় এবং জঘন্য একটা ট্রাইব্যুনাল। যেই ট্রাইব্যুনালের মাধ্যমে মিথ্যা সাক্ষ্য দিয়ে, মিথ্যা জবানবন্দি দিয়ে জামাত ইসলামের নেতাদেরকে আমরা ফাঁসি দিতে দেখেছি। এখন আমার প্রশ্ন হলো, স্বাধীনতার 50 বছর পরে একটা মিথ্যা ট্রাইব্যুনাল সাজিয়ে জামাত ইসলামের নেতাদেরকে যদি ফাঁসি দেওয়া হয়, শেখ হাসিনা গণহত্যা করেছে, আমার পিলখানায় 57 জন সেনাকে হত্যা করেছে, শাপলা চত্বরে মাদ্রাসার ভাইদেরকে হত্যা করেছে, আর এই গত এক সপ্তাহে ছাত্র আন্দোলনে প্রায় 1000 মানুষকে হত্যা করেছে। এই সাক্ষী নেওয়ার জন্য সুখরঞ্জন বালির মতো মিথ্যা সাক্ষী রেডি করার দরকার নেই। বাংলাদেশের 18 কোটি মানুষ চাক্ষুষ দেখেছে যে স্বৈরাচার হাসিনের হুকুমে, স্বৈরাচার হাসিনার নেতৃত্বে এই বাংলাদেশে গণহত্যা চালানো হয়েছে। সুতরাং এই সমস্ত প্রমাণের ভিত্তিতেই শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে নিয়ে এসে এই বিচারের সম্মুখীন তাকে আজ হোক কাল হোক হতেই হবে। এবং এই হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনার ফাঁসি হওয়া, এটা শুধু কর্নেল অলি আর হাফিজউদ্দিনের চাওয়া নয়, এটা বাংলাদেশের 18 কোটি মানুষের চাওয়া এবং পাওয়া। আমি মনে করি হাসিনা যেদিন বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছিল, আমি দেখেছি বাড়ি থেকে বের হওয়ার পরে মিষ্টি খুঁজে পাওয়া যায় নাই দোকানে, 5000 টাকা পর্যন্ত কেজি মিষ্টি লেগেছে, তাও মিষ্টি খুঁজে পাওয়া যায়নি। আর এই স্বৈরাচার হাসিনাকে বাংলাদেশে ধরে এনে যেদিন ফাঁসির দড়িতে ঝোলানো হবে, আমার মনে বলে 10,000 টাকা কেজি খুঁজেও বাংলাদেশে মিষ্টি খুঁজে পাওয়া যাবে না। তার মানে হাসিনা পালিয়ে গিয়ে মানুষ যতটা না খুশি হয়েছে, তার চাইতে বেশি খুশি হবে এই স্বৈরাচার হাসিনাকে দেশে ধরে এনে যেদিন ফাঁসির দড়িতে ঝুলানো যাবে। এবং এটা দেখার জন্যই জাতি অধীর আগ্রহে চেয়ে আছেন। তাদের এই সমস্ত দাড়ি আর তথাকথিত প্রতি রাতে 70 রাকাত তাহাজ্জুদের নামাজ আর প্রধানমন্ত্রীর কোরআন তেলাওয়াত করে দিন শুরু করা, এগুলো প্রত্যেকটাই হলো তাদের ভণ্ডামি। জনগণের ধর্মীয় সেন্টিমেন্টকে ব্যবহার করে এতদিন তারা ধর্মকে ব্যবহার করেছে। আমরা বাংলাদেশের আলেমেরা মাথায় টুপি পরি, মুখে দাড়ি রাখি, যখন আওয়ামী লীগ বিরুদ্ধে, আওয়ামী লীগের জুলুমের বিরুদ্ধে কথা বলেছি, আমাদেরকে বলা হতো ধর্ম ব্যবসায়ী, আমরা নাকি ধর্ম ব্যবসা করি। কিন্তু সালমান এফ রহমান দাড়ি কেটে প্রমাণ করলো আমরা ধর্ম ব্যবসায়ী নয়। আজকে সালমান এফ রহমান বড় ধর্ম ব্যবসায়ী। তারা যে ধর্ম ব্যবসায়ী, তারা দাড়ি কেটে বাস্তব প্রমাণ করেছে। এই বাংলাদেশের আলেমদেরকে জেলে বন্দি করে তারা 20 বছর বন্দি রেখেছে, কোনো আলেমের মুখ থেকে দাড়ি কাটতে পারেনি, কারো মাথা থেকে টুপি খুলতে পারেনি। এখন পর্যন্ত মুফতি জসিমউদ্দিন রহমানী জেলের ভেতরে বন্দি, কত নির্যাতন অত্যাচার তাকে করেছে, তাকে জঙ্গি বলে বলে। গত 3 দিন আগে আমরা দেখেছি এক জানাজায় তিনি প্যারোল মুক্ত হয়ে গিয়েছেন। কোথায়? তার মাথায় তো টুপি, মুখের মধ্যে তো দাড়ি। তোমরা দাড়ি টুপি ছাড়াইতে চেয়েছো, ইমান হারা করতে চেয়েছো। আলেমেরা রসুলের সুন্নাত ছাড়েনি, ইমান ছাড়েনি, আর তোমরা কোটি কোটি টাকা দুর্নীতি করে পালাতে গিয়ে দাড়ি কেটেছো। তার মানে তোমরাই বড় ধর্ম ব্যবসায়ী, তোমরাই ধর্ম ব্যবহার করে বাংলাদেশের ক্ষমতার চেয়ারে টিকে থাকতে চেয়েছো, কিন্তু থাকতে পারোনি। আমিরে জামাত বলেছেন যে বাংলাদেশে যারা শহীদ হয়েছেন, এ দেশকে নতুন করে স্বাধীন করার জন্য, বিশেষ করে স্বৈরাচারকে বিদায় করার জন্য তাদের প্রতি আমাদের দায়বদ্ধতা রয়েছে। আসলে দায়বদ্ধতার বিষয়টি পরিষ্কার, যে সমস্ত আমাদের ভাইয়েরা জীবন দিয়ে শহীদ হয়েছেন, তারা যে বাংলাদেশ গড়ার জন্য প্রত্যয় ব্যক্ত করেছিলেন, তারা যে বাংলাদেশ দেখতে চেয়েছিলেন বৈষম্য মুক্ত, এই বৈষম্য মুক্ত দেশ গড়াই হচ্ছেন তাদের প্রতি আমাদের দায়বদ্ধতা। আজকে তারা যে জীবন দিয়ে শহীদ হয়ে গেলেন, আজকে তাদের সেই স্বপ্ন যদি আমরা পূরণ করতে না পারি, বৈষম্য মুক্ত দেশ যদি আমরা গঠন করতে না পারি, এই দেশ থেকে যদি আমরা সুদ ঘুষ দুর্নীতি দূর করতে না পারি, তাহলে কিন্তু তাদের সেই দায়বদ্ধতা আমরা পূর্ণ করতে পারলাম না। অর্থাৎ তারা যেই স্বপ্নটি দেখে জীবন দিয়ে শহীদ হলেন, সেই স্বপ্নের সোনার বাংলা যদি আমরা গঠন করতে না পারি, তাহলে তাদের কাছ থেকে আমরা সেই দায়বদ্ধতা কোনোভাবেই আমরা সেটা পার পেতে পারি না। বর্তমানে একটি সময় এসেছে, বাংলাদেশে যত ইসলামপন্থী দল রয়েছেন, আমি স্পষ্ট করে বলি, সব দল একত্রিত হয়ে সামনে নির্বাচনে গেলেই ক্ষমতায় আসবে, আমি এমনটি চাচ্ছি না, আশাও করছি না। কিন্তু বিএনপি যদি ক্ষমতায় যায়, গণতান্ত্রিক রাষ্ট্রের শক্তিশালী একটু বিরোধী দল থাকা প্রয়োজন, যে কথাটি মাসুক ভাই প্রথমে উল্লেখ করেছিলেন। এখন আমি মনে করি বাংলাদেশে ইসলামপন্থী যত দল রয়েছেন, এখনই উত্তম সময়। তারা কি করতে চায়, তারা বাংলাদেশকে কেমন ভাবে দেখতে চায়, সব ইসলামী দলগুলো একতাবদ্ধভাবে এক শক্তি গঠন করে জাতির কাছে প্রকাশ করা উচিত। এবং এটা বাংলাদেশের তৌহিদি জনতা চাচ্ছে, যারা বাংলাদেশকে কোরআন সুন্নাহর আদরে দেখতে চায়, এই বাংলাদেশ একটি ইসলামী মূল্যবোধের রাষ্ট্র হিসেবে দেখতে চায়, এটা দেখার জন্য জাতি অধীর আগ্রহে চেয়ে আছে। এই জন্য আমি বাংলাদেশের সমস্ত ইসলামপন্থী দলদের প্রতি উদাত্ত আহ্বান করব, বিশেষ করে চরমোনাই, আপনার খেলাফত মজলিস সহ, হেফাজতে ইসলাম সহ, আপনার জাকের পার্টি সহ সকল ইসলামী দলকে উদাত্ত আহ্বান করি, আমাদের ভেতরে যে কোনো মাসলা মাসেলগত মত পার্থক্য থাকতেই পারে, তবে আমাদের মধ্যে দল পার্থক্য করার আর কোনো সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওমা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ঈসা আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি। আল্লাহ তাআলা আয়াতের মধ্যে স্পষ্ট করে বলেছেন, এই পৃথিবীতে আমি যত নবী রাসূল প্রেরণ করেছি, সব নবী রাসূলের দায়িত্ব ছিল তারা যেন জমিনে দ্বীন প্রতিষ্ঠা করে। এমনকি কিয়ামত পর্যন্ত যত ওলামায়ে কিরাম আসবেন, তাদেরকে আল্লাহ তাআলা নির্দেশনা দিলেন, তোমরা একটা জায়গায় মত পার্থক্য করবা না, সেটা হলো এই জমিনে দ্বীন কায়েম হতে হবে। এই জন্য আমি কওমি বলেন, হেফাজত বলেন, আলিয়া বলেন, কওমি বলেন, হেফাজত বলেন, খেলাফত মজলিস, চরমোনাই, জামাত ইসলামী, সকলের প্রতি ছোট্ট মানুষ হিসেবে উদাত্ত আহ্বান করি, মাসলা মাসাইলগত আমাদের মধ্যে আকীদাগত ত্রুটি বিচ্যুতি, মত পার্থক্য সাহাবীদের জামানাতেও ছিল, সাহাবীদের মধ্যেও বিভিন্ন বিষয়ে মত পার্থক্য দেখা গেছে। এই মত পার্থক্য বর্তমানেও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কিন্তু আমরা একটা জায়গায় অন্তত একমত হই, আমরা বাংলাদেশের রাজনৈতিক ইসলামী দলগুলো এক জায়গায় হই, বাংলাদেশ কোরআন সুন্নাহর আলোকে চলবে। আমরা বাংলাদেশে কোরআনের শাসন একটা দিনের জন্য হলেও দেখতে চাই, একটা বারের জন্য হলেও দেখতে চাই। স্বাধীনতার পর থেকে আমরা দেখেছি আওয়ামী লীগ সরকার দেশ চালিয়েছেন, বিএনপি চালিয়েছেন, এরশাদ চালিয়েছেন। অন্তত একটা বার হলেও দেখা দরকার যে ইসলামপন্থীরা কোরআন হাদিসের আলোকে দেশটা চালাতে চায়, সেই দেশটা কেমন হবে, ওই দেশটা কত সুন্দর হবে, শান্তিময় হবে। একটা বার পরীক্ষা করার জন্য হলেও বাংলাদেশের জনগণের এই আলেমদের পক্ষে সাপোর্ট দিয়ে একটি ইসলামী রাষ্ট্র গঠনের জন্য ইসলামপন্থীদের সুযোগ দেওয়া দরকার। এবং আমি মনে করি জাতি দেওয়ার জন্য অধীর আগ্রহে চেয়ে আছে। এখন আমাদের দায়িত্ব ইসলামপন্থী দলগুলোর এখনই কার্যকরভাবে ভূমিকা রেখে একতাবদ্ধ হওয়া। প্রিয় মাসুক ভাই জিজ্ঞেস করলেন, বাংলাদেশের সাবেক একজন সচিবের বাড়ি থেকে কোটি কোটি টাকা পাওয়া গেছে, মনে হচ্ছিল তার বাসাটাই টাকার ব্যাংক। এখন বর্তমানে ব্যাংকগুলোতেও কিন্তু টাকা নেই। আমি কয়েকদিন আগে ব্যাংকে গিয়েছিলাম, 1 লক্ষর বেশি টাকা দিচ্ছে না, 2 লক্ষর বেশি টাকা দিচ্ছে না, অথচ বাসার ভেতরে কোটি কোটি টাকা সাজিয়ে রেখেছে ব্যাংকের মতো। তার মানে বোঝা যাচ্ছে ব্যাংকগুলোতে ধস নামার অন্যতম কারণ হলো এই স্বৈরাচার হাসিনার আমলের সচিব, আমলা এবং নেতাদের বাড়িতে টাকাগুলো ভরপুর হয়ে আছে। আমি মনে করি প্রশাসনের এখন বর্তমান দায়িত্ব, শেখ হাসিনা স্বৈরাচারের আমলে যত এমপি, মন্ত্রী, নেতা ছিল, যত আমলা সচিব ছিল, প্রত্যেকের বাড়িতে হানা দিয়ে তদন্ত করে খুঁজে খুঁজে এই টাকাগুলো বের করে রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়া। এবং 2 নম্বর দায়িত্ব আমি মনে করব, এতদিন পর্যন্ত যেই আমলা, সচিব এবং নেতাগুলো বাংলাদেশের কোটি কোটি টাকা বিদেশে পাচার করে বেগম পাড়া তৈরি করেছে, ওই সমস্ত বিদেশ থেকে বিভিন্নভাবে জাতিসংঘের মাধ্যমে সহযোগিতা নিয়ে বিদেশে পাচার করা টাকা যদি বাংলাদেশে আনার কোনো সুযোগ থাকে, এই ব্যাপারে যথার্থ ভূমিকা নিয়ে টাকাগুলো যদি ফিরিয়ে আনা যায়, আমি তো মনে করি সেদিন রিপোর্টে দেখলাম প্রায় 1 লক্ষ হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। এই টাকা যদি ডক্টর ইউনূস দায়িত্ব নিয়ে বিদেশ থেকে ফিরিয়ে আনতে পারে, অন্তত 2 বছর বাংলাদেশের লোক শুয়ে বসে ঘুমায় খেতে পারবে, কোনো টেনশন করা লাগবে না। এত টাকা তারা পাচার করেছে, সুতরাং এই টাকাগুলো আনাও দায়িত্ব বলে আমি মনে করি। যে আমাদের প্রিয় ভাই ব্যারিস্টার আরমান, তাকে আয়না ঘরে আটকিয়ে রাখা হয়েছিল।
তার একটা সাক্ষাৎকার শুনে আমি নিজের অজান্তে কেঁদে ফেলেছি। তিনি এক টেলিভিশনে সাক্ষাৎকার দিতে গিয়ে বলেছেন, এমন এক অজানা ঘরে আমাকে রাখা হয়েছিল, আমি ছেড়েই দিয়েছিলাম আমার জীবনের আশা। আমি ভাবি নাই আর কখনো এখান থেকে বের হব, পরিবারের কাছে ফিরে যেতে পারবো। আমি আমার জীবনের আশাই ছেড়ে দিয়েছিলাম, কিন্তু আমার স্ত্রী সন্তান আমার আশা ছেড়ে দেয়নি। তারা আশা বুকে নিয়ে বসেছিল হয়তো আমি ফিরে চলে আসব। তার সেই সাক্ষাৎকার আন্তর্জাতিক মিডিয়াতে প্রচার করা হয়েছে। আর সেই আয়না ঘরের যেই দৃশ্যের বর্ণনার কথা আজকে আমি শুনলাম, তিনি বলেছেন, আমি 12 বছর সে আয়না ঘরে আটকিয়েছিলাম। সেখানে নেই দরজা, নেই জানালা, বাহিরের আলো বাতাস, সূর্যের আলো দেখিনি, আমি প্রকৃতির বাতাস উপভোগ করতে পারিনি। এমনকি আজান যখন দেওয়া হতো, আজানের শব্দ যেন কানে আসতে না পারে, এই জন্য সেখানে মিউজিক বাজানো হতো, ঢোল তবলা গান বাজানো হতো। মানুষ জালেম হলে, জুলুম হলে, উনি অত্যাচার নির্যাতন করলেও এত মাত্রা অতিক্রম করে চলে যায়। একজন মুসলিম সে আজান শুনে হাত পা বাঁধা ইশারায় একটু সালাত আদায় করবে, এই সুযোগটুকু যারা দেয়নি, আল্লাহর কোরআন বলে, "ওয়া মান আযলাম মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ", ওরাই তো সবচাইতে বড় জালেম, যারা মানুষকে আল্লাহর নাম বলতে বাধা দেয়, আল্লাহর নাম মুখে নিতে বাধা দেয়, মসজিদে যেতে বাধা দেয়, আল্লাহকে স্মরণ করতে বাধা দেয়। এই আয়না ঘরের মাধ্যমে প্রমাণ হয়েছে এই পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ স্বৈরা শাসক ছিল হাসিনা এবং তার প্রশাসন। এরা আইয়ামে জাহিলিয়াতকেও হার মানিয়ে গেছে। এখান থেকে একটা কথা স্পষ্ট করে বলতে চাই, বর্তমানে বাংলাদেশে সাধারণ ক্ষমার একটা কথা আমরা শুনছি। হ্যাঁ, সাধারণ ক্ষমা অবশ্যই আমরা করি, ক্ষমার পক্ষে ইসলাম, ইসলাম ক্ষমা করার ধর্ম, সৌন্দর্য ধর্ম, কিন্তু ক্ষমা কিন্তু সবার জন্য ক্ষমা নয়। শহীদ আবু সাঈদ ভাই গুলির সামনে বুক পাতিয়ে দিয়েছে, তাকে প্রকাশ্য দিবালোকে গুলি করে হত্যা করা হয়েছে। আমি ক্ষমা করলেই সাধারণ ক্ষমা হবে না, সরকার ক্ষমা করলেই সাধারণ ক্ষমা হবে না। তার কাছে ক্ষমা পাইতে হলে আবু সাঈদের পরিবার ক্ষমা করতে হবে, আবু সাঈদকে ক্ষমা করতে হবে। একজন শেখ হাসিনা হাজার মানুষকে হত্যা করেছে, আমি সাধারণ ক্ষমা করলে, সরকার সাধারণ ক্ষমা করলে ক্ষমা হবে না। হাজারো মানুষের বাবা মার বুককে খালি করে দিয়েছে, এই হাজারো বাবা মা ক্ষমা না করা পর্যন্ত তিনি ক্ষমা পাবে না। তার মানে সাধারণ ক্ষমা কিন্তু সবার জন্য প্রযোজ্য নয়। আল্লাহর কোরআনের বিধান হলেন কিসাস, জীবনের পরিবর্তনে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা। আমি বলবো না আপনি কাউকে হামলা করে অন্যায়ভাবে হত্যা করেন না। বাংলাদেশের প্রচলিত যে আইন আছে, এই আইনের বিচার নিশ্চিত করেই তাদেরকে ফাঁসির দড়িতে যেন ঝোলানো হয়, তারপরেই সাধারণ ক্ষমা কার্যকর হবে এবং শহীদদের বাবা মার মনে আনন্দ হবে, শহীদদের আত্মা শান্তি পাবে। আমি মনে করি আগে বিচার কার্যকর, তারপরে সাধারণ ক্ষমা। এবং আমার ভাই আরমান সহ যাদেরকে আয়না ঘরে 12 বছর আটকে রাখা হয়েছিল, আমার দাবি, এই প্রশাসনদের দায়িত্ব দিয়ে বলতে চাই, যারা যারা এই আয়না ঘরের সঙ্গে জড়িত ছিল, ডিজিএফ সহ, ডিবি হারুন সহ প্রত্যেকটা প্রশাসনিক কর্মকর্তাকে গ্রেপ্তার করে তাদেরকে অন্তত 12 বছর আয়না ঘরে আটকিয়ে রাখার পরে বের করে তারপরে সাধারণ ক্ষমা করতে হবে। তাহলেই এই সমস্ত মানুষ যারা কষ্ট পেয়েছে তাদের মন শান্তি পাবে। 15ই আগস্ট আমাদের মধ্য থেকে চলে গেল।
আমরা যাকে বলেছি স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি তো বাংলাদেশের স্বাধীনতার সর্বাধিনায়ক, তাকে বাংলাদেশের মানুষ ভালোবাসবে, শ্রদ্ধা করবে সমস্ত দল মতের ঊর্ধ্বে। অথচ সেই বঙ্গবন্ধুর নাম নেওয়ার লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙে ফেলে মাথায় প্রসাব করা হচ্ছে। এতটুকু দেখার জন্য তো আমরা প্রস্তুত ছিলাম না। বঙ্গবন্ধুর প্রতি ঘৃণা হতে পারে, শেখ হাসিনাকে মানুষ না দেখতে পারে, কিন্তু বঙ্গবন্ধুর মাথায় প্রসাব করা হচ্ছে, তার ভাস্কর্য ভাঙা হচ্ছে, তার নাম নেওয়ার মতো 15 আগস্টে খুঁজে পাওয়া যাচ্ছে না। এর পেছনে দায়ী হলো স্বৈরাচার শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ। তারা 16 বছরে যত অত্যাচার নির্যাতন করেছে, মানুষ অতিষ্ঠ হয়ে আজকে এই সমস্ত ব্যবহার করেছে। আমাদের এলাকায় একটা কথা আছে, সন্তান যদি খারাপ হয় তখন তাকে প্রশ্ন করা হয়, তোর মনে হয় বাবা ভালো না, মা ভালো না, বাবা মা ভালো হলে তুই এত খারাপ হতি না। আজকে শেখ হাসিনার অত্যাচার নির্যাতনে মানুষের মনে প্রশ্ন জেগেছে যে স্বৈরাচার হাসিনা যদি এত খারাপ হয়, তার বাবাও ভালো হওয়ার কথা না। তার মানে এর সন্তানের কুকর্মের কারণে স্বাধীনতার মহান স্থপতি অপমানিত হচ্ছে। আমার মনে বলে এখান থেকে তার শিক্ষা নেওয়া দরকার। এবং যেই 15ই আগস্টে মানুষ বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করার কথা, তার প্রতি ঘৃণা জানিয়ে আল্লামা সাইদিকে শহীদ করে দিয়েছিল পরিকল্পিতভাবে। সারা বাংলাদেশের প্রতিটা গ্রামে মহল্লায় আল্লামা সাইদির তাফসির বেজেছে, আলহামদুলিল্লাহ। আমি 15ই আগস্টে মালয়েশিয়াতে ছিলাম, গতকালকে দেশে এসেছি। শুধু বাংলাদেশ নয়, মালয়েশিয়ার যেখানে যেখানে বাঙালি আছে, মুসলমান আছে, সেখানে পর্যন্ত 15ই আগস্ট আল্লামা সাইদির তাফসির বেজেছে, আলহামদুলিল্লাহ। ইমাম হোসাইনকে শহীদ করে দিয়ে এজিদ হোসাইনের মুখের মধ্যে লাঠি ঢুকাইয়া উপরে মাথা উঠাইয়া বলেছিল, হোসাইনের নাম গন্ধ পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দিলাম। ইমাম হোসাইন নিশ্চিহ্ন হয়নি। পুরো পৃথিবীর প্রত্যেকটা গ্রামে মহল্লায় ইমাম হোসাইনের নামে লোক এখনো আছে, ইমাম হোসাইনের আদর্শের সৈনিক আছে, এজিদ নামে কোনো লোক নাই। একই রকম ভাবে শেখ হাসিনা জোর করে ক্ষমতা দখল করে আল্লামা সাইদি সহ ইসলামী আন্দোলনের বীর সিপাহসালারদের ফাঁসির দড়িতে ঝুলাইয়া কাউকে বা জেলের মধ্যে আজীবন কারাদণ্ড দিয়ে পরিকল্পিতভাবে হত্যা করে তাদের ভালোবাসা মুছতে চেয়েছিল বাংলাদেশের মানুষের অন্তর থেকে। কিন্তু বাংলাদেশের 18 কোটি মানুষের অন্তর থেকে আল্লামা সাইদি, মতিউর রহমান নিজামী, গোলাম আজম সহ ইসলামী আন্দোলনের কর্মীদের ভালোবাসা মোছেনি। 18 কোটি মানুষ জামাত ইসলামের শহীদ হওয়া নেতাদেরকে অন্তর দিয়ে ভালোবাসছে, আর শেখ হাসিনাকে ঘৃণা করে তাদেরকে প্রত্যাখ্যান করেছে, দেশ থেকে তাড়িয়ে দিচ্ছে। কেউ বরকা পরে পালাচ্ছে, কেউ দাড়ি কেটে পালাচ্ছে, কেউ বা উলঙ্গ হয়ে ঘর বাড়ি ছাড়তে বাধ্য হচ্ছে। তার মানে বোঝা যায় জুলুম করে কাদের কাউকে নিশ্চিহ্ন করে দিতে চাইলে তারা নিশ্চিহ্ন হয় না, বরং যারা জুলুম করে ইতিহাস থেকে এক সময় তারাই নিশ্চিহ্ন হয়, আর হকের পক্ষে যারা থাকে আল্লাহ তাআলা আজীবন তাদেরকে টিকিয়ে রাখে। এটা ইতিহাস আমাদেরকে শিক্ষা দেয়।